আমি এই দোতরাটি ডেলিভারি দেব। এই দোতরাটি যাবে উড়িষ্যা। এক দাদা আমাকে অনলাইনে অর্ডার করেছিলেন। আমার ইউটিউবে B. K. Biswas folk instrument maker বলে সার্চ করে, তা উনি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে উড়িষ্যা থেকে অর্ডার করেছিলেন। এটা আছে শরৎ কোয়ালিটি Dotara বলা হয়, শরৎ নয় কিন্তু এটা শর্ট কোয়ালিটি Dotara, শরতের মতন বাজারে যাবে, গোমক দিয়ে কাজ করা যাবে। 5 তারের, এটা 22 ইঞ্চি নিম কাঠের Dotara, হাঁস মাথার Dotara, হাঁসের মতন মাথা, কানগুলো কাঠের কানও আছে, স্টিলের কানও আছে। তা এইগুলো খুবই বেস্ট কোয়ালিটির Dotara, এত ভালো সাউন্ড কোয়ালিটি, তারপরে এত সুন্দর বার্নিশ করা, গালা বার্নিশ করা, আর এত সাউন্ড, মধুর সাউন্ড, আমি বাজালেই বুঝতে পারবেন সাউন্ডটা কেমন। এবং এর আগে একটু বাজিয়ে সাউন্ডটা বুঝেছেন, আপনারা বুঝতে পারছেন। তা আমার এখানে খুবই বেস্ট কোয়ালিটির Dotara তৈরি করে আমি বিভিন্ন কোয়ালিটির Dotara করি, এই শরৎ কোয়ালিটির Dotara, তারপরে এগুলো দেখছেন পূর্ববঙ্গ মডেলের ময়ূর পাখি, খুব নকশা ডিজাইন করা, চরম সাউন্ড কোয়ালিটি, পূর্ববঙ্গ মডেলের Dotara, ময়ূর পাখি Dotara, ভায়া Dotara, বিভিন্ন কোয়ালিটির Dotara আছে। এই দোতরাগুলো আমার ডেলিভারি যাবে, সব রেডি হচ্ছে। আমার এটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় কারখানা এটা। আর এখানে এত ভালো Dotara সাপ্লাই দিই আমি, তা আপনারা।